আমরা জানি বিরোধী দল এখনও নির্বাচনী এজেন্ট ঠিকমতো দিতে পারছে না, পোলিং এজেন্ট বেরিয়েই বলবে যখন ইলেকশন শেষ হবে তারপর বলবে জবরদস্তি করে আমাদের পোলিং এজেন্টদের বার করে দেওয়া হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের কাছে আজকের নির্বাচনের যেমন এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই।
আমি কমিউনিস্ট পার্টি করি, কমিউনিস্ট পার্টি করি, আমি পুলিং এজেন্ট থাকলাম বলে আর কি। রাত্র একটা বিশ আয়া মানে এলো ভাতারে বাড়ি দুলি মানে দরজা মরজা ভাঙিয়া আমার একটা ষোলো হাজার টাকা দামের মোবাইল আর আমার মেয়ের একটা গলার আসলো, এটাও লয়ে গেছে।
তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড?
তারা ব্যাকগ্রাউন্ড তো বিজেপি দলের, জয় শ্রীরাম করে আমার আয়া বাড়িতে ঢুকছে।
তো আপনি ভোট দিতে গেছেন নি?
না, আমি ভোট দিতাম গেছি
না করছে?
আমার তো ভোট দিতাম, এখন রাত্রেবেলা না করে গেছে, ভোট দিতে গেলে তোর ভোট হয়ে গেছে গা, আমি তো আর ভোট দিতে পারি।
এখন অবধি কোথাও কোনো গণ্ডগোলের বা কোথাও কোনো রকম আইন ভঙ্গকারী এমন কিছু সিচুয়েশন আমরা লক্ষ্য করতে পারিনি। ভোট শান্তিপূর্ণভাবে চলছে।
আজকাল উভে তারা আয় এই আমার ওই ক্ষেতের বেড়ার বাঁশ উঠে আনি ওই দেহ ফিটে দিছে।
কারে কারে মারছে?
এই বেড়া গোড়া গুলো ফিরছে, তিন মধ্যে গেলে ইট মেলা মারছে, আমার খবর দিস না, মুখেতে যা আছে তাই কইছে, কি কইতাম।
কেরে ভোট দিতেন না? ভোট দেওয়ান তো গণতান্ত্রিক অধিকার।
না না করে গেছে, আমরা না করছে, না করে গেছে, বাড়িতে বাড়িতে না ভোট বাড়িতে লামিস না, ভোট this না, যা তা করছে।
কয়টার সময় হয়েছে ঘটনাটা?
রাত্র তিনটা।
তিনটা বাজে।
আমরা জানি বিরোধী দল এখনো নির্বাচনী এজেন্ট ঠিকমতো দিতে পারছে না, পোলিং এজেন্ট বেরিয়েই বলবে যখন ইলেকশন শেষ হবে তারপর বলবে জবরদস্তি করে আমাদের পোলিং এজেন্টদের বার করে দেওয়া হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের কাছে আজকের নির্বাচনের যেমন এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই।
যে অনেক আমাদের বিরোধী বন্ধুরা বাড়ি বাড়ি যায় না করছে যে ভোট দেওয়ার লেগে, এটা দেওয়ার পরে ঠিক তিনটার সময় এদিকের গেট দিয়া চিল্লা চিল্লি করে ঢুকছে, চিল্লা চিল্লি করে ঢুকিয়া এই প্রথম আমাদের সামনের যে মেইন সুইচটা মিটারটা এটা ভাঙছে, লাইটটি ভাঙছে, ভাঙ্গা এদিকে দাও দিয়া কোবাইছে, মুখে কালা কাপড়, এরকম বড় বড় দাও আছে এবং হুলিয়া বাড়ি করে গেছে। যদি আমরা ভোট কেন্দ্র যাই আজকে, ভোট কেন্দ্র যাওয়ার পরে যদি ভোট দেই আজকে আমাদের রাত্রে, গতকালকে রাত্রে কি অবস্থা হয়েছে এত বেশি ভয়ানক অবস্থা হইব। এবং আজকে যদি আমরা বাঁচতাম চাই আজকের মধ্যে তারা এক লাখ টাকা নিয়ে দিয়ে দিতাম, কই দিতাম এটা কিচ্ছু কইছে না, অবস্থা হইতো না আমার বাড়িতে। এবং আমার ছোট্ট চার বছরের শিশু, অবশ শিশু, সে রাজনীতি সম্বন্ধে কিচ্ছু বোঝে না। আমার অবশ শিশুরা মা এই খাটের মধ্যে নিয়ে আমার মেয়ের লিয়ে ঘুমাইছে, জানলাটা সাফল দিয়ে কেটে দিয়া ভাঙ্গা এরকম ইট দিয়া হিলাইতাছে, মা চিৎকার করতেছে, আমার বউ চিৎকার করতেছে, এইসব করো না, বাচ্চারা বাচ্চারা মারা যাবো মারা যাইবো। হেরা কইতাছে বংশ নির্বংশ শেষ করে লাইব যদি আজকে ভোট কেন্দ্র যাই। এবং এই ভোট যদি ফেল করে সাত তারিখের পর আমি এই এলাকাতে থাকতাম না।
কি নাম আপনার?
আমার নাম অর্ধেন্দু ঘোষ।
আপনি কি পদে আছেন?
আমি পার্টির কৃষ্ণপুর অঞ্চল কমিটি লোকাল কমিটির সদস্য, ডিওয়াইএফআই তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক সদস্য, কৃষ্ণপুর অঞ্চল কমিটির সম্পাদক।
এখন অবধি কোথাও কোনো গণ্ডগোলের বা কোথাও কোনো রকম আইন ভঙ্গকারী এমন কিছু সিচুয়েশন আমরা লক্ষ্য করতে পারিনি। ভোট শান্তিপূর্ণভাবে চলছে।
এই সালে এই সালে সব সালে সালে মানে ইটার আওয়াজ হইতাছে। আওয়াজ হইছে পরে যে আমরা তো ভাবছি মানে কিতা জানি হইছে। এরপরে ঘর থেকে বাইরেছি, আমরা হের বাবু বাইরেছে, আমিও বাইরেছি। বাইরেছি পরে দেখি আম্মা এবার আমরা মেরে লিব, এই যাইবি না, বুদ্ধ দিতে যাইবি না, বিশ্রী ভাষা কইয়া কইয়া বকতাছে বকতাছে। পরে দে আমরা হের বাবার আমি টাইম নিতেছি ঘর। এরপরে আমার হাতে এনেও পড়ছে, এরপরে দেয় এই ফায়ে পড়ছে, এটা টুকরা গিয়া পড়ছে আর কি। পড়ছে পরে দেয় এরপরে যখন এই লাইটটা ভাঙছে অন্ধকার করে গেছে, আমি আপসা আপসা দেখছি যদিও। এরপরে দেওয়া কিন্তু হচ্ছে যখন আমরা দরজা লাগাই লিছি তখন আমরা দরজার ভিতরে আরেকবার গিয়ে এই গেটের থেকে গিয়ে সেটা আরেকবার মনে হয় সাতাশটা ইটের ইট দিয়া দিছে ডিল। এবার দরজা মানে খুলবো খুলবো ভাব, আমরা তিনজনে মিললে দরজাটা ধাক্কা দিয়ে রাখছি। এরপরে কইছে বুট দিতাম না, যদি বুট দিয়ে আমরা মেরা লিব। অনেক কিটা কইতাম আমরা,
নির্বাচন কমিশন তো নির্বাচন কমিশনের আলাপ করে,
হ তাহলে
আচ্ছা
কিন্তু ভারতীয় জনতা পার্টি তো চায় না যে বিরোধীরা কোনো ভোট দেওক।
আমরা কইতেছি অকরে আমরা যদি সুন্দর করে কইতো দিনের বেলা যে তোরা ভোট this না, তাহলে আমরা ভোট দিতাম না।
এমনকি অনেক বিরোধীরা আয়া বাড়ির মধ্যে মানা হয়ে গেছে যে তোমরা যাতে ভোট না দিতে যাও,
তারা রাত্রে বেলা এরকম ভাবে আক্রমণ করছে, আমরা পোলাপান বাচ্চারা সবাই ডরাইয়া চিল্লাচিল্লি কান্নাকাটি।
কারণ বিরোধীরা ভোট দিলে তো তারা ভয়, এই কারণে তারা এসে মানা হয়ে গেছে।
কিন্তু আমরা সকালবেলা অনেকের রাত্রে রাত্রে আমরা অনেকের জানাইছি, কেউ আইসে না। আমরা
আচ্ছা, এটা ওখানে
রাত্রে হঠাৎ সময় এসে এরকম আক্রমণ,
প্রতিবেশী মানুষ আইছে
এরম আপনারা কি এখন ভোট দিতে গেছেন না?
না না আমরা বানাই।
না, আমরা ভোট দিতে গেছি না।